কাপড়টা হাতে নিয়ে দেখেন, পুজো স্পেশাল। ভেতরে হাত দিন, পাড় এবং কোয়ালিটি খুব ভালো। পিওর খাদি 220 জিনিস।
বেশি ভালো লাগছে। হ্যাঁ, এটা বেশি ব্রাইট লাগছে।
এই যে 250 করে jamdani, একদম হাতে,
এই যে দাদা,
কত পিস করে নিতে হবে?
যা খুশি।
এক
হোলসেলারদের জন্য যোগাযোগ করুন,
দাম ঠিকঠাক আছে?
একদম একদম ঠিকঠাক দাম।
হ্যাঁ, পিসও পাওয়া যাবে তাই তো সব?
যা খুশি। হোলসেলারদের জন্য খুবই সুবিধা।
হ্যাঁ,
আপনি আজকে মাল নিয়ে গেলেন, বিক্রি না করতে পারলে এসে কালার চেঞ্জ করতে পারবেন এবং টাকা রিটার্ন হয়ে যাবে, মাল ফেরত দিয়ে টাকা রিটার্নও পাবেন।
এক পিসও হোলসেল রেটে পাবে তাই তো?
একদম হোলসেলার। 1150-এর মাল 550, একদম ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে। এই যে জলের দাম, জলের দাম মাত্র 330 টাকা। দেখুন, তাই 550 টাকা মালটা দিতে ওই ভাগলপুরি খিচে দেবে, এই মা ইয়ে দে গাছি তো সবটাতে। এই একটা দেখতে পাচ্ছেন, খুব সস্তায় পাচ্ছেন। দেখুন কাপড়টা হাতে নিয়ে দেখুন, পুজো স্পেশাল। ভেতরে হাত দিন, পাড় এবং কোয়ালিটি খুব ভালো, মাত্র 750। আঁচল এবং ব্লাউজ পিস খুব সুন্দর আছে, মাত্র 750। 700 দেবেন, দেবো দু পিস দেবো, পুজো স্পেশাল।
আচ্ছা, এই শাড়ি একটা দেখান না, তলার দিকটা।
টেনশনের কোনো কারণ নেই, বিক্রি না করতে পারলে এখানে পাল্টাতে পারবেন।
আপনি কি ওই ভিডিও?
এটা নেবে মালবেরি, হেভি জিনিস। তারপরে এই মালটাতে তো দেখি কি আছে, দে সেটটা পার, সেট পার।
এগুলো কত করে বলছেন?
এই যে জলের দাম, জলের দাম মাত্র 330 টাকা। দেখুন নিয়ে যান, ব্লাউজ পিস আছে, জলের দাম 330।
আচ্ছা, এইগুলো একটু দেখান না, কিরম দাম?
ছোট্টুরে এক একটা জিনিস সেট করে রাখ বাবা।
দেখি এইটা
650, 600 আসবে। সেমি রেশম কালার দেবো, সেমি রেশমে খুলতে হবে না, খুলতে হবে না। এটা দে সেমি রেশমটা দে।
না, এটা লাল পাড় না, লাল পাড় হলে ওগুলো কত করে বাবু?
500, হাতেরটা 500।
হুম হুম, পিছনেরটা একটা দেখুন।
হ্যাঁ তোল বাবু তোল, তো ফেল, সব ফেল, ওখানে পরিষ্কার কর।
টিস্যু
হ্যাঁ
এগুলো কত করে দাম তো? হ্যাঁ, 21। এগুলো কত করে?
2100 টাকা। কিছু কমেরও আছে, কমের আছে 500, 450।
এইগুলো একটু দেখান না একটা।
ragatisu স্পেশাল 450। ও দিদি, এই যে বিক্রির জন্য একটা মাল দেখুন
এটা কত দাম?
দিদি, এটা ধরতে, এটা ধর 600, 600, 600। কোথাও পাবেন না আমার কাছে ছাড়া। 600 অল ওভার। দেবো একটা, দেবো একটা, দেবো 600, দুটো দিয়ে দাও, দুটো কালার।
না, এটা একটাই দিন দাদা। এই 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 একই কালার, এগুলো ঠিক ঠিক করছে, একই কালার। না না, হ্যাঁ জানি।
চলো দিদি ভাই, নিতে পারেন 650 টাকা, 550-এ পাবেন। বিরাট ডিসকাউন্ট চলছে, বিরাট ডিসকাউন্ট। 650-এর মাল এখন 550। এই যে দিদি, এটাও গোটা বডিতে কাজ, কত সফট সাইডে দেখুন, কত সফট। এবং ব্লাউজ পিসটা দেখে যান, এই যে এত বড় ব্লাউজ পিস পাচ্ছেন, এত বড় ব্লাউজ পিস পাচ্ছেন, এবং পরে হেভি আরাম, বাড়ি কাচবেন নষ্ট হলে রিটার্ন। দিদি দাঁড়ান দাঁড়ান দিদি, খুললে হবে না আমার তো আর কালার আছে, দেবো কালার আছে, 10 থেকে 12টা কালার আচ্ছা আপনি 1700 দেন দিদি। পিওর খাতি 220 দিদি, 220 দিদি। কালার সেট আছে, লিলেন পেশা, লিলেন পেশা।
হ্যালো, ওইগুলো হচ্ছে 1550 করে।
ওটা হচ্ছে 220।
যেগুলো আমি বেছেছি ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না jamdani গুলো না, jamdani গুলো 1050 করে।
এগুলো নিয়েছিস নাকি পূজা? মসলিনগুলো, মসলিনগুলো
আর ওই যে মসলিন গুলো যেগুলো
পিওর মসলিন, পিওর মসলিন।
এটা ডুয়েল টোন, ডুয়েল টোন একটা জাম কালারের সঙ্গে কন্ট্রাস্ট টিয়ার সঙ্গে কন্ট্রাস্ট, ঢাকার মধ্যে নতুন দেখছি। ঠিক আছে, না না
নিচে দেখছেন না, ভালো ভালো
এটাই বেটার লাগছে।
রাখ, এগুলো তুলে দে সাজিয়ে দেখি তো।
এই এটা থেকে ওইটা মনে হচ্ছে বেশি ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, এটা বেশি ব্রাইট লাগছে।
পিওর সিল্ক কাঁচি তসর আছে,
ওই জন্য ওইটাই
এদিক থেকে করি,
পাঁচটা কাঁচি এগুলো পাবেন।
এদিক থেকে ভিউটা ভালো আসছে।
এটা এটা দেখো,
এটা দেখতে ভালো লাগছে।
এই দেখ চলবে, পিওর মোটকা পাচ্ছেন, চিনি মোটকার পরে
দামটা
দামটা 2200।
2200 টাকা।
একদম পিওরের মাল পাবেন এবং সিল্ক মার্ক দিয়ে বেচতে পারবেন, সিল্ক মার্ক দিয়ে বেচতে পারবেন,
আর রতনদা, এখানে কত পিস করে নিতে হবে?
যা খুশি যা খুশি।
এক পিসও পাওয়া যাবে তাই তো সব?
হোলসেলারদের জন্য খুবই সুবিধা।
হ্যাঁ,
আপনি আজকে মাল নিয়ে গেলেন, বিক্রি না করতে পারলে এসে কালার চেঞ্জ করতে পারবেন এবং টাকা রিটার্ন হয়ে যাবে, মাল ফেরত দিয়ে টাকা রিটার্নও পাবেন।
আচ্ছা, তোমরা কিন্তু এক পিসও নিতে পারো, আবার অনেক পিসও নিতে পারো তাই তো? এক পিসও হোলসেল রেটে পাবে তাই তো?
একদম হোলসেল নিজের তৈরি হোলসেল একটু অবশ্যই। ওরে বাবা রে,
এটা কত তো রতনদা?
কোনটা?
এটা
এটা দাম পড়ছে 2150-এর মাল, এখন ডিসকাউন্ট দিয়ে 1950। ধর ধর ধর,
ডিসকাউন্ট দিয়ে 1950। দেখে নাও,
পিওর ragatisu, ঘিচা দিয়ে কাজ করা পাচ্ছেন। ragatisu তে ঘিচার কাজ, ঘিচা দিয়ে উইভিং কাজ আছে, 2550, 2150 last ছিল, আজকের জন্য ডিসকাউন্ট দিয়ে 1950।
1950। এতে ব্লাউজ পিস আছে তো?
অবশ্যই ব্লাউজ পিস আছে,
আচ্ছা, সবেতেই ব্লাউজ পিস আছে।
অবশ্যই ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এক একটা শাড়িতে কটা করে কালার হবে?
10 থেকে 15 টাকা করে প্রত্যেকটা সাইজে কালার আছে। হোলসেলারদের জন্য বিরাট সুবিধা, যোগাযোগ করুন।
হ্যালো,
হোলসেলারদের জন্য ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন।
দেখো তোমাকে দুটো শাড়ির ছবি পাঠিয়েছি, ভাল লাগে
হ্যাঁ, সে ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো তোমাদের জন্য, তোমরা কিন্তু রতনদার সাথে কন্ট্যাক্ট করে আসবে।
না?
আমাদের নিজেদের কারখানায় তৈরি, বাড়ি শান্তি।
সাদাটা হচ্ছে তোমার, লালটা পাঠিয়েছি দেখো, সেম জিনিস।
25টা ডিজাইনের লিনেন পাবেন, সিল্ক পাবেন, মটকা মশলান পাবেন।
আজরাক প্রিন্ট হবে।
আজ লাগবে চান্দেরি আছে, চান্দেরি, চান্দেরি পিওরের মালটা আছে, চান্দেরি সিল্ক 1150-এর মাল 550-এ পাচ্ছেন
চান্দেরি কত করে? হ্যাঁ,
550,
ডিসকাউন্টে
দেখো 550 চান্দি।
550।
দরকার নেই, আমি এগুলোই বেছে নিয়ে বেরিয়ে এলাম।
চান্দেরি সিল্ক।
পাচ্ছেন এবং কম দামে পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখুন, ভারতী টেক্সটাইল, ফোন নাম্বার রয়েছে, বাড়ি শান্তিপুর, ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। হোলসেল দোকান একটাই পাবেন।
এদিকে ক্যামেরা ঘুরিয়ে নাও।
এছাড়াও
ও বাবা, এই শাড়ি, এই শাড়ি আছে, এই শাড়ি, এই শাড়ি। একটা জ্যাম্বু যাবে?
তুমি অনলাইন করে দাও। বাপ্তা পাচ্ছেন, বাপ্তা দারুণ দারুণ কালার পাচ্ছেন, বাপ্তার দারুণ দারুণ 10 থেকে 12টা পিওর বাপ্তা, পিওর বাপ্তা
আমায় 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 আমায়, এই যে, এই যে, কত করে
10 থেকে 12টা কালার পাবেন,
জিজ্ঞাসা করো যে কত করে?
এটা কত?
10 থেকে 12টা কালার পাবেন ভারতী টেক্সটাইলে।
দূর বাবা, জিজ্ঞাসা করুন না, আমি পয়সা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
বাপ্তা পাচ্ছেন,
ও দাদা, এই শাড়ি বার করো না।
দিচ্ছি। লিলেন স্পেশাল পাচ্ছেন, একটুখানি দাঁড়ান, লিলেন স্পেশাল আঁচলটা তোলো, প্রচুর, এক একটা 20 থেকে 25টা কালার পাবেন।
এটা দাম কত?
কোনটা আমি কত বলুন, এটা দাম পাচ্ছে 1350, 1350।
আপনি আমারটা দিন না দাদা।
এছাড়া পাবেন
এর আগের শাড়িটা দেখালেন, ওটা কত করে?
মসলিন বেনারসি, এর 20 থেকে 25টা কালার পাবেন। বলুন, ফোন করে ধরবে, ফোন ধরবে, করতে থাকো।
হ্যালো, হ্যাঁ, একটা 4000 টাকার পেমেন্ট করেছি, একটু দেখো না।
কথা বলুন, কথা বলুন। দেখি, হ্যালো,
9:30 বেজে গেল।
4000 টাকা পেমেন্ট করেছে, একটু জানিয়ে দেন।
চুপ করো।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট পাঠিয়েছি, দেখো।
ঠিক আছে তো,
হয়ে গেছে রতনদা,
আর কত দিয়েছো?
ও দিদি, ও দাদা এই শাড়ি একশো নেই, কত
আর কই
আর কি বলেইনি, আমি
দাম বলছি?
কত কি বলছে?
বেছে রেখেছি, দাম জিজ্ঞেস করছি বলছে
70 টাকা দাও, 70 দাও, 70 দাও।
70 দেবো।
এইগুলো কি শাড়ির দাম গো?
মাসলিন।
তুমি একটা হাত দিতে দাও, আমি দেখাচ্ছি। ও দাদা এই শাড়ির দামটা কি গো?
এছাড়া পাবেন পুনে খাতি পাবেন 9.5।
এই শাড়িটার দাম কি?
এটা বাদে যা পাচ্ছেন ওগুলো 10.5।
ও দেখি না একটা শাড়ি দেখ। ও দাদা, ও দাদা, ও দাদা, এই শাড়ি খুঁটো আর ওই দিকটা দেখো তো আছে নাকি?
এইটা কত দাম বলছো কাকু? এই যে এই তো এইগুলো
হ্যাঁ, 2500।
এটা কত বলছো?
আছে বললো দোকানে।
হ্যাঁ কালার আছে বলে এবার
এটা হচ্ছে 2500।
বলছি আমার এই কটা দিন না দাদা, একটা খুদ এই কালার, এই শাড়ি
এই
এছাড়া পাচ্ছেন
দাও না।
এই দেখো
এগুলো ভালো তো কেন গো?
1500, 2500 দাম আছে মার্কেট প্রাইস। তুমি এটা
দাম নিয়ে নি শাড়ি,
লাগবো কি?
এটা পুরো আমাকে ছবি পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
কত করে এটা কাকু?
তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবে,
এটা কত করে? এটা কত করে?
এটা 2500-র মাল, এটা নেন, এটা নেন, 2500-র মাল ধরেন,
কত?
চালাতে পারবে, নিয়ে গেলেই তো ওখানে খদ্দের দেখলেই দেখবে,
দারুণ লাগবে তোমার। এই যে যদি পরার পরে খারাপ লাগে তাহলে ব্লাউজ পিস ড্রেসিং টেবিলের সামনে পরবে, ভালো করে পরিয়ে সবাইকে ছবি পাঠিয়ে দেবে,
একবার পরলেই খদ্দের নিয়ে গেলে দেখলেই।
কি
লাইক দেবে, কতজন দেখবে, সবাই যদি বলে না ভালো লাগছে শাড়িটা তবে পরবে, নাহলে দিয়ে দেবে।
ও দাদা, ও দাদা, এই শাড়ি একটা বার করো না গো। ও দাদা, এই শাড়ি একটা বার করো না গো, এই শাড়ি একটা বার করো না গো। এই ইনি নিচে, ইনি নিচে, ইনি কেড়ে নিয়েছে।
ঠিক আছে, ঠিক। এছাড়া
আমি নিয়ে বেছে রেখেছি।
নেই আর এই কালার লুব এখন।
ওই তো সেই শাড়ি এগুলো দেবো দিদি, একটুখানি একটুখানি
আমারটা দিন না দেখ, ভালো লাগছে দেখো। হ্যাঁ, একটা নিয়ে চলে যাবো, ওইটা আমাকে দিয়ে দাও না গো।
না এই তো আমি দেখি তখন থেকে এইটা দেখো।
রতনদা দামটা বলে দেবে একবার। হ্যাঁ দামটা বলে দেবে।
হ্যাঁ তখন তো দেখালাম।
একদম সস্তা, 1050, 1050।
না না
এছাড়া বিভিন্ন রকম শাড়ি পাবেন, বিভিন্ন রকম শাড়ি পাবেন, মালবাড়ি, বাপ্তা, সিল্ক,
ও দাদা এই শাড়ি
নিইনি, এটা
1050।
দাও না একটা। ও দাদা এই শাড়ি একটা দাও না, দাও না,
এই কালারটা নিইনি, সেটা আলাদা কালার নিয়েছি।
দেখছি ওখানে দেখুন না কি আছে,
দাও না। এই কালার আমি নেবো, এই কালারটা দিন না।
যা আছে ওখানেই আছে, আপনাকে দেখে নিতে হবে দিদি।
কি কি বলছো বলো তো? কোনটা
অর্গানজা স্পেশাল,
এটা?
অর্গানজা স্পেশাল, এটা না, এইসব কালার পড়বে।
ও বা দিদি ভাই এইটা দিয়ে দাও না গো, আমি চলে যাই, এইটা দিয়ে দাও না গো।
দেবো
তুমি বার করে দিবে না, একটা দাও না গো।
অর্গানজা, অর্গানজা,
ও দিদি ভাই একটা এই শাড়িটা দিয়ে দাও না।
প্রাইসটা কত
না এটা বেছে গেছি, বার করে দিতে বলুন।
ওটাও অর্গানজা, ওটাও অর্গানজা।
আছে তো।
রতনদা?
বার করে না, দেরি হচ্ছে, বার করতে যাচ্ছি।
প্রাইসটা কত?
হ্যাঁ,
প্রাইসটা
এইটা ভালো লাগছে না, তার থেকে ওইটা বেশি ভালো লাগছে
2100,
2100।
আগেরটা।
1200 কালারও, 6 6 12 6
ও দাদা দিন না গো। ও দাদা এই শাড়িটা দিন না, এই শাড়িটা দিন না।
রয়েছে তো। এই তো
আর নেই, ও কালার নেই, এই কালার নেই।
ওই কালার হবে না, ওই কালার হবে না, একটা আছে, আগামী দিন পাবেন।
প্রত্যেকটা ডিজাইনের 15 থেকে 20টা করে কালার পাবেন। ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন। বলো তো, ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের যোগাযোগ।
হ্যাঁ, রতনদার সাথে যোগাযোগ করতে হলে ভিডিও কল বা ফোন নাম্বারে কল করলে পেয়ে যাবেন।
ফোন নাম্বারটা আবার দেখে নিন।
আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দিয়ে দিন।
এক মিনিট, দেখা যাবে, দাঁড়ান। হ্যাঁ, ফিল্টার দে তো, ফিল্টার দে, ফিল্টার একবার দে। এই যে ফোন নাম্বার এবং আমাদের শান্তিপুরের অ্যাড্রেস পুরো আছে। আমাদের নিজেদের তৈরি, শান্তিপুরে বাড়ি, আমাদের নিজেদের কারখানায় তৈরি।
বহুত কালার আছে, কোনটা দেবো কালার?
বিক্রি তো দিদি ভাই, বিক্রি তো এই চান্দেরি নিয়ে যান, বিক্রি নাহলে টাকা রিটার্ন। পিওরের মাল আছে, পিওরের। খুলে দেখুন, 1150-এর মাল 550, একদম ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে আসলাটা লাল, আসলাটা লাল।
দেখুন আটটা আছে 550 দেখান ওইদিকে, 550। এই ছোটু ছোটু ছোট দেখা, 1 নম্বর 2 নম্বর কল 550। ওটা নয় রে বাবা, 500-র মালটা দেখা। দেন ওটা দেন, ওটা দেন, চান্দেরি দেন। লিলেন বাটিক দেখছেন, লিলেন বাটিক কল পুরো কল। লিলেন বাটিক দেখছেন, একদম জলের দাম, পিওর লিলেন বাটিক মাত্র 500 টাকা। 20 থেকে 25 টাকা আছে।
দেখো এত সুন্দর শাড়িটা মাত্র 500 টাকা।
এই কালারটা নাও, বিক্রি ভালো হয় না। 4টে কালার নিয়ে যাও, বিক্রি না টাকা রিটার্ন, ক্যাশ টাকা ফেরত পাবে।
ওই কাপড়গুলো কত করে দাদা? ওই যে কালোটা
লিলেন আছে, লিলেন। হ্যাঁ বাবু, লিলেন খুলে দেখা তো, লিলেন খুলে দেখা।
কত এগুলো?
কপিটা স্পেশাল কোয়ালিটি লিলেন পাচ্ছেন, স্পেশাল কোয়ালিটি লিলেন পাচ্ছেন। ও বাপিদা, এই মালটা একটু না এসো দাও।
কত করে? জানো গো,
কটা হ্যাঁ, কোনটা 1450 স্পেশাল লিলেন, উঁচু কর, উঁচু কর, পুরো উইভিং কাজ আছে, রং গ্যারান্টি আছে একদম।
1450।
আচ্ছা সেটা নয়, কত দাম বলেন না।
1450।
ও বাবা অনেক দাম, কম দামে দেখো। এত বড়।
কম দামের তো আছে সেখানে। ইয়ে দেখা, হ্যান্ডলুম দেখা, দেখা 330 টাকা হ্যান্ডলুম দেখা, জোড়া পাতা দেখা 310, শিউলি ফুল 330।
হ্যাঁ হ্যান্ডলুমের শাড়ি একটু দেখান।
তারপর পার কন্ট্রাস্ট, তারপর এসবগুলো দেখা
এই কালার দেখাতে না, এগুলো কত করে?
330, পুরো বডিতে কাজ উইথ ব্লাউজ পিস আছে, 330 টাকা কালারটা, 330।
এটা হচ্ছে 330
ঝোড়া পাতা দেখা 310, না কিনলে আপনার
jamdani.
এরকমই নেবো।
বাকিরা
নেওয়া এখানে ওগুলো না, ও ওগুলো রিটার্ন।
এই যে 250 jamdani গুলো দেখা, 250 টাকা স্পেশাল কোয়ালিটির jamdani.
বাবু এই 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 কোয়ালিটি একটু দেখো। ও উনি হ্যাঁ বুঝতে পেরেছি।
330।
কোনটা
দাদা এটা কি সামনের হাটে আসলে পাবো?
প্রত্যেক হাটে পাবেন, কোনো টেনশনের কারণ নেই।
না না, এইটা এইটা এই যে সাইডে দেখালাম
সকাল করে আসবেন, থাকলেও থাকবে। এই যে 250 করে jamdani, একদম হাতের ঠেকায় 250।
এই যে দাদা
এই 200 1100 ভাই, আর কি দেবো একসঙ্গে নাকি?
বলছি এইগুলো একটু দেখো। না না, আমি আলাদা, আমি একা।
হোলসেলারদের জন্য যোগাযোগ করুন।
তো বন্ধুরা, তোমরা যারা হোলসেলার ছোটো ছোটো ব্যবসায়ী বা বাড়িতে ঘরে বসে বিক্রি করতে চাও অনলাইন বা অফলাইনে বা পাড়ায় পাড়ায় সেল করতে চাও, তারা কিন্তু এই দাদা রতনদার কাছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো।
তাই না?
তো তোমরা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে হোলসেল, এখানে শুধু কিন্তু পাওয়া যায় হোলসেল রেটে।
1650 দেবে ছোট্টু, তিনটে ভাগ করে দিতে চল।
যা মাল দেখাচ্ছে কিন্তু হোলসেল, রিটেলার নয়। এই দেখো একটা শাড়ি।
আচ্ছা দেড় পাড়ের কিছু কালার নেই তো কাকু?
দেড় কালার নেই, দেড় কালার তোর মা ফেরত দিয়ে দিয়েছিল, তারপর থেকে আমি এই সময় রাখি না।
আর রাখো না।
থাকে নাকি বাড়ি থেকে বিক্রি
রতনদা, এটার প্রাইসটা কি আছে?
এটা এটা 3150-এর থেকে এখন ডিসকাউন্ট দিয়ে 2550
হ্যাঁ এই দুটো কালার।
2550। দেখো
দেবো বাবা। ওর কটা হয়েছে পছন্দ পর্যন্ত?
আচ্ছা তো এইগুলো কত করে কাকু?
শাড়ির ব্যবসা করো ঘরে বসে, শাড়ির ব্যবসা।
আমি তো টিচার।
তাই কি অনলাইন ব্যবসা করবে?
এগুলো কত করে কাকু? কাকু এগুলো কত করে? দিচ্ছি তোমার, দাঁড়াও আছে, অসুবিধা নেই তো, নিজের জিনিস চিনলেই হলো।
সুবিধা তো, শুধু ছবি, টাকা আগে ঢুকে যাবে একদম।
কত করে দাম?
হ্যাঁ, কোনটা?
কত দাম?
2550। তোমার তো টাকা লাগছে না গো। এই যে অনলাইন ব্যবসায় তোমার টাকা লাগছে না, ছবি নিয়ে নেবে। এই যে তোমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো, ওই ছবিগুলো সেন্ড করে দেবে, ঠিক আছে? সেন্ড করে দিলে তোমাদের টিচারদের মধ্যে বা এদের মধ্যে করে দিলে তো যেটা যেটা পছন্দ হবে আমায় বলবে, দিয়ে দেবো। এক একটা 500-600 টাকা লাভ করতে পারবে। আমার ফোন নাম্বার না, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, গ্রুপে অ্যাড করে নেবো।
500 করে বললো।
যে সব হ্যাঁ চান্দিগুলো ঠিক কর।
এগুলো দাম কি আছে?
220, ওটা দাম আছে মাসলিন, মাসলিন তার দাম আছে 1550 আছে, ডিসকাউন্ট দিয়ে 1450। পূজা নিয়েছিস?
নিয়েছি, কালার চাইছি তো।
1450। কালার আর কই? দেখি চলে আসেন।
কালার ওই তো ওপরে আছে, আছে ওপরে কালার আছে আরো।
1550।
টিস্যুটা দেখা।
দেখো টিস্যু,
কালার লাগবে?
হ্যালো,
এই যে দেখুন,
এটাও খুলে দেখাস। হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন,
এগুলো কি শাড়ি রে বাবু?
টিস্যু মটকা,
টিস্যু মটকা, টিস্যু মটকা।
হ্যাঁ বসেছি।
কাজগুলো
আপনি মেন গেটের সামনে এসে ফোন করুন, হাওড়া শাড়িরহাটের মেন গেটের সামনে এসে ফোন করুন।
এটা কত বলছো?
1250।
এটা হচ্ছে 1250।
হ্যাঁ, জিটি রোডের ওপরে মংলাহাট, মংলাহাটের সামনে এসে ফোন করুন, মেন গেটের সামনে।
এটা কি শাড়ি আছে? লিলিনান। কি শাড়ি?
লিলেনের উপর আছে, লিলেন।
আচ্ছা,
না না, মল্লিক পাঠক, মল্লিক পাঠক একদম।
এটা ওটা তো উনি রাস না না
হ্যাঁ, এসে ফোন করুন। 5-এর 1 নম্বর স্টল, স্টল হচ্ছে, ফোনে কন্ট্যাক্ট করুন। আপনি গেটের সামনে এসে দাঁড়ান, আমার ছেলে পাঠিয়ে দিচ্ছি, কে নিয়ে আসবে ছেলেরা ডেকে নিয়ে আসবে। গেটের সামনে এসে ফোন করুন। হ্যাঁ, মসলিন আছে, মসলিন আছে।
কি অসভ্য বলে, আমি তুলে তুলে শাড়ি এখন পাঠাচ্ছি।
গর্জিয়াস কালার একটা,
এটা না দুটো সুতোর না,
এখন তুলে পাঠালে হবে না, আমাদের তোলা আছে, সেট ধরে তোলা আছে, পয়সা।
ভালো করে
কালার দিয়ে করা আছে, সি গ্রিন দিয়ে।
এই পূজা
এটা
কাপড় কিছু খালি করুন, আগে কমা
ওই দুটোই নিয়ে নাও।
1550।
টাকা ওদিক থেকে
এটা 1550।
এটার দামটা বলো।
মাল খালি করুন, 10 বস্তা মাল খালি করতে হবে।
1550।
হ্যাঁ, লিলেন বাটিক দেখে
কোনটা তোমার হাতেরটা নিয়েছে তাই না?
100 count linen,
কোনটা? ও পিওর নিলে রে অলি নিল ঢাকায়।
তাহলে এই তিনটে,
muslin, muslin, muslin Banarasi বাবু, pure
এই দুটো আর ওইটা
আর তো আরো কিছু আছে।
muslin Banarasi.
ওই ওখানে দিয়ে দাও, বিল করে দাও।
এটা 1550 ধরবো না কত ধরবো?
না
একটু
না, ধরে দাও, ধরে দাও, ধরে দাও,
বাবু দাম বেশি হয় না,
বলছে একই দাম বলছে।
এটা কি ঢাকাই?
এগুলো রেশম ঢাকায়।
ধরে দাও, ধরে দাও, দেরি করছে কেন?
হ্যাঁ, নাই যে জিজ্ঞেস করছি যে ও বেরিয়েছে না
1450।
হ্যাঁ, এটা একটা, এটা একটা।
এটা হলো
দিচ্ছি।
580 তো।
এটা 1450 দাম নিলাম, এই দামে দিই না, 1500-র কমে। হ্যাঁ না, তাহলে 1500 দাও, তাহলে 1500, এটা 80 টাকা।
14ই করে দাও না,
এটা অনলাইন সার্চ করো, তুমি এক কাজ করো, দাঁড়াও দাঁড়াও, ইয়েতে যাও, গুগলে যাও, গুগলে যাও, আমি একটা কথা বলি, গুগলে যাও, তুমি
দরকার নেই, তুমি
ইয়ে
না যেতে হবে না, ওই
ইয়ে সার্চ করো, মাদুরাই কটন সার্চ করো,
এই মালটা তুলে দাও। হ্যালো,
না না আমি করবো না,
মাদুরাই কটন 1450 দাম আছে, 1450 দাম আছে, এটা 580, 1 টাকা কম করা যাবে না।
তোমার কাছে এলে আমি অনলাইন খুব কাজ করবো। তুই কত হচ্ছে তাহলে ওটা? তখন না,
আমাকে একটু, আমি অনলাইন পে করবো, তো নাম্বার বলো না, করে দাও।
আছে 3 ভাগের 1 ভাগ দাম এখানে, তিন ভাগের এক ভাগ দাম, দু ভাগ বাদ দিয়ে।
হ্যাঁ, এটা তুলে দাও।
এই লাইনটার দাম কত আছে?
সম্বলপুর দেখেন, সম্বলপুর
1550 করে
এগুলো সব 1550। এটা কী শাড়ি আছে?
এই যে
ডিসকাউন্টে 1450 আসবে।
1450, তাই তো?
একদম পিওর রেশম, রেশম jamdani.
এবারটা
রেশম jamdani, দেখে নাও,
এবছর পুরো নতুন এটা,
অ্যাকচুয়ালি দাম আছে 2200, এগুলো মানুষের পাচ্ছে।
নতুন এসছে, দেখে নাও।
এটা বছর পুরো নতুন।
আচ্ছা, এটা নতুন কালেকশন, তাই তো?
আঁচলে এটা হবে, আঁচলে এটা হবে, আর
হ্যাঁ,
বাবা বললে কেন?
বডিতে ছোটো ছোটো এরকম বুটি হবে, আর ব্লাউজ পিস আছে।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস আছে সঙ্গে, তাই তো? দেখো রেশম jamdani, রেশম jamdani, রেশম jamdani 1550, তাই তো?
আর রেশম jamdani ডিসকাউন্টে 1450।
দাম জানতে
ডিসকাউন্ট দিয়ে 1450। দেখে নাও, পেয়ে যাবে এখানে।
এটা খুচরো দাম সেটা বলবে, খুচরো দাম বলবে।
কাটা যারা কাট দাও,
তাকে কাটলে তিন তিন তিন
দিয়ে দিয়ে এটা দিয়ে দেবো
কার্ড আছে আমার কাছে।
কাট আছে, কাটা তাহলে দিয়ে দিও নাম্বারটা।
350 মনে হয়। না, লালে নেই,
আমার শাড়িগুলো কি নিয়েছো?
তুমি তো অনেকদিন আসোনি,
হ্যাঁ, অনেকদিন আসিনি।
এই যে নাই, এই নম্বরে ফোন করতে বলবেন,
সামনের সপ্তাহে আসবে, নতুন মাল সামনের সপ্তাহে ভালো ভিডিও
হ্যাঁ, এই নাম্বারে ফোন করলেই পেয়ে যাবেন।
যোগাযোগ করবেন।
হ্যাঁ, bharotitextiles.
হ্যাঁ, পরে আরাম তো জানি, লাল হলে আমি পুজোতে পরে অষ্টমীতে পরবো।
না এই যে লাল,
এই দাঁড়াও এক মিনিট,
আরে ও কি বলছে না,
এই লাল, এই যে
400 দাও, 400
400 টাকা।
হাতে নিয়ে দেখো, 400 টাকা। কি হয় 400 টাকা?
দেখো মাত্র 400 টাকা।
ছাপা শাড়ি হয়? ছাপা শাড়ি হয় না, 400 টাকায় ছাপা শাড়ি হয় না। মাল 350, সেটটা নেন হোলসেল। 550 মাল 350,
350।
550 মাল 350, এটা 650।
এটা কি শাড়ি আছে? ঢাকাই।
সবই ঢাকায়। বিরাট বড় সেল চলছে, বিরাট বড় সেল।
এটার দাম কত?
550 মাল 650, অল ওভার, অল ওভার, কোনো ফাঁকি দেওয়ার কাজ নেই। এই শাড়িটা কে দেখিয়েছিল? এটা কে দেখিয়েছে? তা শাড়িটা ওখানে পড়ে কেন? দাঁড়িয়ে থাকে আপনি নেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করে এখানে রাখতে পারতেন না, টাকা দিয়েছে, এটা নিতে পারেন। এই যে তলে আছে ডিসকাউন্ট, এগুলো আছে। কোথায় পাবে এত সস্তায়?
শাড়িতেই ছিঁড়ে যাবে।
এই দুটোই দিই, কালার দেখাতে সুবিধা হবে। কি হয়েছে? পচে যাবে, ফেলে দিতে হবে। বিক্রি হলে পরের সপ্তাহে এখানে ফেলে দেবেন, টাকা ঘুরে নিয়ে রিটার্ন নিয়ে চলে যাবে। আবার কি আছে? এত সুবিধা কোথায়? আপনি মনে করেন ভয়েস কল রেকর্ড করেন, ভয়েস কল রেকর্ড করেন, শুনিয়ে দেবেন।
হ্যাঁ দিদিভাই, কোথা থেকে এসছেন?
আমি হাওড়ারই মানুষ, আমি এখানে আসি, হাটে আমি আসি, প্রচুর শাড়ি কিনি।
হ্যাঁ
আমি প্রত্যেক বছর পুজোতে এনাদের দোকান থেকে শাড়ি কিনে নিয়েও যাই।
হ্যাঁ
তো আমি আপনার সাথে আলাপ হয়ে ভালো লাগলো, আপনি এত পরিশ্রম করছেন এটা দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, দাম ঠিকঠাক আছে?
তো একদম একদম ঠিকঠাক দাম।
হ্যাঁ,
হাটে কোনোদিন দাম নিয়ে কোনো মানে কোনো দোকানেই হাটে দাম নিয়ে থাকে না, ডিসস্যাটিসফ্যাকশন থাকে না। ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, Thank you দিদি।
হ্যাঁ, আপনাকে অনেক বেস্ট অফ লাক।
আপনাদের এই মশারি আছে আর শাড়ি, মশারি শাড়ি আছে?
হ্যাঁ বাবু,
এটা 200,
মশারি শাড়ি আছে?
হ্যাঁ আছে, মশারি আছে। এই 200 টাকা, 200
এটা 200। আর 300 গুলো কোনগুলো
মশারি আছে।
দেখান না একটু।
দাদা?
এই এই ওপর থেকে মশারি দে, মশারি বেনারসি দে।
300টা কোনটা বলছি? 300টা কোনটা
আরে মসলিন বেনারসি মশারি।
300,
আমার এগুলো বিল করো।
এগুলো হচ্ছে 300 করে।
ওই যে পেছনে দাঁড়িয়ে আছে মশারি।
এইটা নয়, সেই কিরম ছিট ছিট মতো সেই নিয়ে গেলাম না।
ও ছিট ছিট, ওইটা ইয়েতে,
এটা কিরম দাম দাদা? রয়্যাল ব্লু হবে দাদা?
এটা এখান থেকে
রয়্যাল ব্লু হবে? রয়্যাল ব্লু হবে।
কিসের?
কটনের ওপর, কটনের ওপর এক কালারে কালো ছিট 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 ছিট,
এই তো ধানে বুলু, এই যে এখান থেকে ধানে দেখুন
এক কালারের ওপর কালো ছিট ছিট মতো।
ছবি আছে, ছিট চলে গেছে দেখি।
না ছবি কই? হ্যাঁ ছবি আছে, দাঁড়াও।
আছে?
আমাদেরটা
হ্যাঁ হ্যাঁ। আর কি কালার আছে? একটু ডিপ কালার কি আছে দেখান
একটু রঙগুলো দেখবো,
চাঁদনি বাটি ঠিক আছে, ইয়ে কর না।
একটু, অন্য কালার আর দেখান। আর কি কালার আছে?
এগুলো কত দাম বলছে?
এগুলো কত? 200।
200 করে।
বৌদি একটা মাল দেবো, 400 দারুণ মাল। এটা তো ভাই তিনটে দেবো, ফটাফট বিক্রি হবে। ওইটা তিনটে 330 টাকা, 990 টাকা দাম।
এখানে কিভাবে আসবে?
এখানে হাওড়া ময়দান এসে, হাওড়া ময়দানে এসে এখানে ফোন করবে, আমাদের ফোন নাম্বার রয়েছে, আমরা ডেকে নেব, ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
কে নেবে এটা?
তো বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে গুগল ম্যাপ লিঙ্ক, আর হচ্ছে রতনদার ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা কিন্তু সেটা দেখেও আসতে পারো।